গল্ফগ্রিনের আবর্জনা স্তূপে মুন্ড উদ্ধারের ঘটনায় তদন্তে নেমে গভীর রাতে পুলিশ জানতে পারে ওই মহিলার নাম খাদিজা বিবি। দক্ষিণ ২৪ পরগনার ডায়মন্ড হারবারের মুড়াগাছা কালীতলা পারুল গ্রামের বাসিন্দা। বিয়ে হয়েছিল মগরাহাটের রাধানগর গ্রামে। পরিচারিকার কাজ করতেন তিনি। আতিকুর লস্কর নামে এক রাজমিস্ত্রির সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জেরেই মহিলাকে খুন করা হয়েছে বলে তদন্তকারীদের প্রাথমিক অনুমান। পুলিশের বিশেষ তদন্তকারী দল আতিকুরকে শুক্রবার গভীর রাতে আটক করে। রাত পর্যন্ত জেরা চলে আতিকুরের। আতিকুরের বাড়ি বাসকডাঙ্গা পঞ্চগ্রামে। এদিকে মৃত্যুর কারণ জানতে এদিন কাটা মুন্ড উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে, মহিলাকে প্রথমে মাথায় আঘাত করা হয়, তারপর শ্বাসরোধ করে তাকে খুন করা হয়। খুনের পর দেহ টুকরো করা হয়। এই ঘটনায় রিজেন্ট পার্ক থানা স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা রুজু করেছে। তদন্তে লালবাজার রিজেন্ট পার্ক থানা সহ Golfgreen ও নেতাজি নগর থানাকে নিয়ে সিট গঠন করেছে। কেন এই নৃশংসতা, তা তদন্ত শুরু করেছে police. Bureau report, lottery Sambad.